নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। আজকের দিনটি সাতই ডিসেম্বর, পশ্চিমবঙ্গের ইতিহাসে দু হাজার পঁচিশ সালে এক উল্লেখযোগ্য দিন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধে উদ্দীপ্ত করার জন্যে শুনিয়েছিলেন গীতার উপদেশ। আজ সারা পশ্চিমবঙ্গবাসী চোখ রেখেছিল টিভির স্ক্রিনে সেই উৎসব দেখবার জন্যেই। ব্রিগেড মুখরিত হয়েছে কম্বু কণ্ঠে শঙ্খধ্বনিতে। আজ ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে উচ্চারিত হল গীতার মর্মবাণী। উপস্থিত ছিলেন সাধু সন্ত থেকে সকলেই। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন পশ্চিমবঙ্গের মহামহিম রাজ্যপাল সিভি আনন্দ বোস, ছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার, বিধানসভার বিরোধী দলের নেতা শ্রীযুত শুভেন্দু অধিকারী মহাশয়। সাধু সন্তদের মধ্যেই উপস্থিত ছিলেন যোগগুরু রামদেব, দিদিমা নামে পরিচিত সাধ্বী ঋতাম্ভরা এবং বাগেশ্বর ধামের বাবা। গীতায় পঠিত হল কর্মযোগ, অর্জুনের বিষাদ যোগ, রাজবিদ্যাগুহ্য যোগের মতো অধ্যায়গুলি। পাঁচ লক্ষ কণ্ঠেই ধ্বনিত হল শ্রীকৃষ্ণের মুখ থেকে নিঃসৃত সেই মহান আদর্শের বাণী। আজ সারা পৃথিবীর মুখ ছিল ব্রিগেডমুখী। বাগেশ্বর বাবার কণ্ঠে ধ্বনিত হল বিরাট উচ্চারণ, একদিন ভারতবর্ষ আবার হিন্দু রাষ্ট্রে পরিণত হবে। যে রামের নয় সে কারও নয়। এইভাবেই বাগেশ্বর বাবা উদ্বুদ্ধ করলেন জগৎকেই। হ্যাঁ, গীতা আমাদের পরম্পরা, গীতা আমাদের ঐতিহ্য। অবতার বরিষ্ঠ শ্রী ভগবান রামকৃষ্ণ বলেছেন, দশবার গীতা বললে যা হয়, গীতায় তো তাই আছেই। গীতা শিক্ষা দেয় তুমি কি নিয়ে এসেছো, কি হারিয়েছো, যা পেয়েছো এই মর্ত মাটিতেই পেয়েছো।
যা হারিয়েছ এই মর্ত্য মাটিতেই হারিয়েছ। স্বামী বিবেকানন্দ উদাত্ত কণ্ঠে বলেছিলেন, গীতার বাণী আমাকে অনুপ্রাণিত করে বারবার প্রতিবার। এই গীতার বাণীতেই উদ্বুদ্ধ হয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ বহু লোকের সমবেত কণ্ঠেই গীতা উচ্চারণ, কিন্তু মাঝে মাঝেই অনেক ক্ষেত্রেই সমালোচনার সুরও ধ্বনিত হয়েছে। যোগগুরু রামদেব, সাধ্বী ঋতাম্ভরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সকলেই যখন উপস্থিত, উপস্থিত নাগা সন্ন্যাসীরা, উপস্থিত ইস্কন রামকৃষ্ণ মিশনের মতন বিখ্যাত প্রতিষ্ঠান, ভারত সেবাশ্রম সংঘের কর্ণধার কার্তিক মহারাজ এই গীতা জয়ন্তীর প্রধান উদ্যোক্তা। ছন্দ কাটল, এলেন না মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। এই নিয়ে নানা মুনির নানা মত থাকতে পারে, কিন্তু আজকের দিনেই, আজকের এই গীতা জয়ন্তীতেই আমাদের মুখ থেকেই উচ্চারিত হোক সেই ধ্বনি, যে ধ্বনি একত্রে বসে উচ্চারণ করেছেন শুভেন্দু, সুকান্ত, সিভি আনন্দ, রামদেব, ঋতাম্ভরা। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে। হে কৃষ্ণ, তোমাকে প্রণাম। হে নরনারায়ণ কৃষ্ণ অর্জুন, তোমাদের প্রণাম।